আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত প্রশ্ন উত্তর পর্বের প্রথম পর্বে সবাইকে স্বাগতম। আজ আমাদের সাথে আছেন মোহাম্মদ উসমান গাজী, অধ্যয়নরত আল ফিক অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং সাথে রয়েছে আমি মোহাম্মদ ফাহাদ হোসেন, অধ্যয়নরত আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। তাহলে চলুন শুরু করা যাক। ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈদ বলার বিধান কি?
জাযাকুমুল্লাহু খাইরান। খুবই চমৎকার প্রশ্ন। মিলাদুন নবীকে ঈদ বলা যাবে কিনা, আসলে এই বিষয়টা যদি আপনি বুঝতে চান তাহলে আগে আপনাকে ঈদ শব্দের বিশ্লেষণ জানতে হবে যে ঈদ এটা কোন ভাষার শব্দ, এটার বাংলা কি, ইংলিশ কি, এগুলো যদি আপনি জানেন তাহলে আপনি এমনিতেই বুঝতে পারবেন যে ঈদ বলা যাবে কিনা। তো আসলে ঈদ এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা হচ্ছে খুশি, আনন্দ, ইংরেজিতে হ্যাপি, হ্যাপিনেস, জয় ইত্যাদি। তো ঈদ মানে এটা আরবি শব্দ, বাংলা হচ্ছে আনন্দ। এখন ঈদ বলা যাবে কিনা যদি আপনি ঈদের সংজ্ঞা আগে জানতে হবে। ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি মেরকাতুল মাফাতিহের এই ঈদ শব্দের পরিচয় দিতে গিয়ে লিখে দিয়েছেন যে ঈদ হচ্ছে কুল্লু ইজতিমাইন লিসসুরুর, অর্থাৎ আনন্দের কারণে প্রত্যেক যে জমায়েত সেটাকে কি বলে? ঈদ বলে। তো যেমন ধরেন দীর্ঘদিন পর আপনার একজন বন্ধু আপনার সাথে দেখা করতে আসলো, আপনি আজকে আনন্দিত, এটা আপনার জন্য আজকে কি? ঈদের দিন। আজকে আপনার বিয়ের দিন, ঈদের দিন। আজকে আপনি পরীক্ষায়, আপনার এক্সামে আপনি ফার্স্ট হয়েছেন, আপনি খুশি, আনন্দ, ঈদের দিন। এরকম প্রত্যেকটা আনন্দ মানেই ঈদ, খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা ইউনূসের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, যে আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে বলছেন যে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাবে, অনুগ্রহ পাবে, তারা যেন কি করে? খুশি উদযাপন করে। আর খুশির আরবি কি? ঈদ। অতএব আল্লাহ তাআলা বলছেন রহমত পেয়ে ঈদ উদযাপন করার জন্য। এখন রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা জানি, তো তিনি কি এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখে দিয়েছেন যে এখানে আল্লাহ তাআলা বলেছেন রহমত, রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ তাআলা সূরা আম্বিয়াতে বলে দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ তাআলা বলেন যে হাবিব, আমি আপনাকে পুরো কুল কায়নাতের রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ।
তো প্রিয় নবীজি থেকে তো আর কোনো বড় রহমত আমাদের জন্য নেই। তো আল্লাহ তাআলা বলেছেন রহমত পেয়ে খুশি উদযাপন করার জন্য, আর খুশির আরবি কি? ঈদ। এই জন্য মিলাদুন নবীর দিনকে আপনি ঈদ বললে সমস্যা হবে না। তাছাড়া এই যে কোনো আনন্দের দিনকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পেয়ে ঈদ উদযাপন করা, এটা কিন্তু ঈসাই সুন্নাহ। আপনি যখন সূরা মায়েদা খুলবেন, ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান ঈদান লিআউওয়ালিনা ওয়াল আখিরিন, যে আল্লাহ আসমান থেকে আমাদের জন্য খাদ্যওয়ালা দস্তাখানা অবতীর্ণ করুন। এই আপনার পক্ষ থেকে রহমত স্বরূপ এটা পেয়ে আমিও আর আমার উম্মত পূর্ববর্তী পরবর্তী আমরা সবাই ঈদ হিসাবে উদযাপন করব। সুবহানাল্লাহ। এই যে তো এই জন্য আপনি যদি মিলাদুন নবীকে ঈদ বলেন, অর্থাৎ ঈদে মিলাদুন নবী বলেন, এটা আপত্তির কোনো বিষয় না, বলা যাবে। ধন্যবাদ।
মাশাআল্লাহ, আপনি চমৎকারভাবে জবাব দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাব্দিক বিশ্লেষণ কি?
মিলাদুন নবী আসলে যে শাব্দিক বিশ্লেষণ, এখানে শব্দ কয়টা? তিনটা। ঈদ, মিলাদ, নবী। ঈদ, মিলাদ, নবী। নবী মানে তো আমরা সবাই স্পষ্ট। এখন আসুন ঈদ। ঈদ তো এই যে কিছুক্ষণ পূর্বেই বললাম যে ঈদ আরবি শব্দ, বাংলা হচ্ছে আনন্দ, ইংরেজিতে হ্যাপি। এবার আসুন মিলাদ। মিলাদ এটাও আরবি শব্দ, এর বাংলা হচ্ছে জন্মগ্রহণ করার স্থান, জন্মগ্রহণ করার সময়, ইংরেজিতে time of birth, year of birth, month of birth ইত্যাদি। এখন যদি পরিপূর্ণ অর্থ করেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিপূর্ণ অর্থ হচ্ছে যে to be happy on the birth of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ প্রিয় নবীজির আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে পেয়ে প্রিয় নবীর জন্মদিনে খুশি উদযাপন করা, শরীয়ত সম্মত পন্থায় খুশি উদযাপন করার নামই হচ্ছে ঈদে মিলাদুন নবী। এটা কিভাবে মিলাদুন নবী অর্থাৎ প্রিয় নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা, প্রিয় নবীজির জন্ম থেকে শুরু করে ইন্তেকালের পূর্ব পর্যন্ত পুরোটা জীবন আলোচনা করার মাহফিলকে কি বলে?
নবী সাল্লাল্লাহু
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান ফি হায়াতি। আপনি চমৎকারভাবে আমাদের দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা তৃতীয় নম্বর প্রশ্নে চলে যাব। আপনার কাছে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিলাদ উদযাপন করেছেন?
জাযাকুমুল্লাহু খাইরান। তৃতীয় যে প্রশ্নটি করেছেন যে নবীজি উদযাপন করেছেন কিনা, এই প্রশ্ন করলে জবাবে বলবো যে হ্যাঁ, প্রিয় নবীজি নিজে নিজের জন্মদিন উদযাপন করেছেন, নিজের মিলাদ উদযাপন করেছেন। মিলাদ মানে কি? নবীজির জন্মবৃত্তান্ত আলোচনা করা। তো নবীজি নিজের জন্মবৃত্তান্ত সাহাবায়ে কেরামের মজলিসে আলোচনা করেছেন, এর অসংখ্য দলিল রয়েছে, অসংখ্য হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়। তাছাড়া ইমাম তাবারানি মুজামুল কাবীরে একটি হাদিস নিয়ে আসছেন, যেটা উম্মুল মুমিনিন আমাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, যে তিনি বলেন, তাযাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর মিলাদাহুমা ইনদি, যে আল্লাহ রাসূল ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনারা উভয়ই আমার ঘরে বসে তেনারা মিলাদ, তেনারা একে অন্যের জন্ম নিয়ে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। এই যে এছাড়া আরো অসংখ্য হাদিস রয়েছে যে সাহাবায়ে কেরাম এর মজলিসে প্রিয় নবীজি তিনার জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন। যেমন হযরত ইরবাজ ইবনে সারিয়া থেকে হাদিস বর্ণিত রয়েছে যে প্রিয় নবীজি সাহাবায়ে কেরামের মজলিসে তিনার জন্ম নিয়ে আলোচনা করলেন, বললেন আমি ঈসা আলাইহিস সালামের সুসংবাদ, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আমার মা আমাকে যখন জন্ম দেন তখন দেখলেন তিনার মধ্য থেকে একটি নূর বের হয়েছে, যেই নূরে শাম দেশের প্রসাদগুলা দেখা গিয়েছিল, এরকম। তাছাড়া আমরা যদি আপনাদের কাছে উল্লেখ করি সহিহ মুসলিমের হাদিস, সেখানে হযরত কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে প্রিয় নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে আল্লাহর রাসূল, আপনি সোমবারে কেন রোজা রাখেন? তখন প্রিয় নবীজি বলেছিলেন, যেই কয়েকটি কারণে আমি রোজা রাখি সোমবার, এর মধ্যে ফার্স্ট যেই কারণ ফিহি উলিদতু, এই দিনই আমি কি করেছি, জন্মগ্রহণ করেছি। তো প্রিয় নবীজি নিজের জন্মদিন এরভাবে রোজা রাখার মাধ্যমে সাহাবায়ে কেরামের মজলিসে আলোচনার মাধ্যমে উদযাপন করেছেন। আশা করি আপনার প্রশ্নের কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের জবাব পেয়েছেন। ইনশাল্লাহ আগামী পর্বে আবারও দেখা হবে। দোয়াতে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।